আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই শীতের সকালে দিনাজপুর থেকে আপনাদের সবাইকে আমি লিপন এবং দি বাইকার্সের theBikerz Dinajpur টিমের পক্ষ থেকে সবাইকে আমি গুড মর্নিং জানাচ্ছি এবং আপনাদের জন্য একটা নতুন ব্লগের জন্য <clears throat> বেরোইছি। ব্লগটা হচ্ছে একদিনই rajshahi tour। তা আমার সঙ্গে যাচ্ছে হচ্ছে সানি। সানি হচ্ছে এই প্রথম হচ্ছে রাজশাহী আমাদের সঙ্গে যাচ্ছে।
আমার সাথে ইয়েস,
আর এটা এটা হচ্ছে আপনাদের সেই আগের দাদা দাদাদের আমলের একটা মানুষ, হ্যাঁ, সুমন দা।
আমাদের দাদা, আমাদের সেই দাদা।
আর আজকে আমি আফনানের বাইকটা নিয়ে যাচ্ছি, কারণ আমার বাইক নেই, গরিব মানুষ।
না না, এটাকে আজকে দাবড়াইতে হবে, করতে হবে এটা।
চলেন রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। এটাতে ফুল ট্যাঙ্ক করা আছে, ওই জন্য এটাতে আর নেওয়া লাগলো না। ওকে, ফিরে এসে ফুল ট্যাঙ্ক করব। আমরা বিরামপুরে নাস্তা করলাম, এখন বের হচ্ছি বিরামপুর থেকে। ওই আগে যে রাস্তায় রাজশাহী গেছিলাম সেই রাস্তায় এইবার যাব। সেটা হচ্ছে আপনার নওগাঁ হয়ে, মানে পাঁচবিবি হয়ে নওগাঁ হয়ে রাজশাহীতে ঢুকবো আর কি। আমরা পাঁচবিবি থেকে একটা বাজার আছে, ওই বাজারটার ডান দিকে যে রাস্তাটা ঢুকলে সেটা এই এই রাস্তাটা এই রাস্তাটা হচ্ছে সরাসরি বদলগাছিতে গিয়ে উঠছে আর কি। তা আমরা শর্টকাট মারছি, এটা বলা চলে গ্রামের রাস্তা। আমরা এখন গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, যেহেতু আমাদের হাতে সময় নষ্ট হয়েছে অনেক, তো চিন্তা করতেছি যে শর্টকাট মারে দিই। যদিও গ্রামের রাস্তা, তারপরও শর্ট হবে এই জন্য এদিক দিয়ে যাওয়া। এই সোজা এই একটাই রাস্তা, এটা বদলগাছি দিকে উঠছে। বদলগাছি দিয়ে আমরা নওগাঁ হয়ে রাজশাহী ঢুকবো। ডান দিকে নদী গেছে, একটা ছোট নদী, আর এটা পিওর ভিলেজ রোড।
এখনো তো প্রায়
আমরা আছি এখন বরুণকান্দি চারমাথা মোড়, নওগাঁ। এই রোডটা গেল হচ্ছে নওগাঁ শহরে, আর আমরা এখন এই রোড দিয়ে রাজশাহীতে ঢুকবো আর কি। এখান থেকে রাজশাহী কত কিলো?
আরো সত্তর কিলো।
সত্তর কিলো।
ষাট সত্তর কিলো। ওকে, ব্যাপার না। যেখানে জিক্সার আছে,
এইদিকে এখন রাস্তা ফাঁকে।
জিক্সার থাকলে ষাট সত্তর কিলো ষাট মিনিটে পার করা যাবে,
রাস্তাটা না।
গাড়িগুলা গাড়িগুলা আমাদের যে লিপন ভাইকে পাপ দিবে, কেন পাপ দিবে?
তো ওই ট্রাফিক সহ আর কি।
একটু টায়ার দেখান, টায়ার দেখান। এই যে নিজে কর্নারিং করছে করছে আমাদেরকেও কর্নারিং করাইছে।
হ্যাঁ, তা ঠিক আছে।
তারপর কততে কর্নারিং করাইছে? নাইনটি প্লাস স্পিডে।
জিক্সারে কর্নারিং করে যে মজা পাবা, অন্য কোনো বাইকে কর্নারিং করে মজা পাবা না।
এই জন্য তো কইলাম যে আপনি নিজে কর্নারিং করছেন করছেন আমাদেরকেও কর্নারিং করাইছেন। এই যে টায়ার, এই টায়ার সাক্ষী।
Gixxer Gixxer monotone is the best bike, best bike for cornering.
এবারে টায়ার থাকলে আরো একটু ভালো।
হ্যাঁ, এমআরএফ টাইপের গ্রিপিং ভালো। নওগাঁয় আসলে রাজশাহীর যে ফিলটা আপনি পাবেন, নওগাঁ থেকেই শুরু হয় এই ফিলটা। কারণ রাস্তা, তারপরে ডিভাইডার, এগুলা সব কিছু মিলে একটা ফিল দিবে, ভালো একটা ফিল দিবে যে না, মনে হবে যে আপনি রাজশাহীতে আছেন। আমার পিছনে যে রাস্তাটা সোজা, ওই রাস্তাটা হচ্ছে আপনার হাটিকুমরুল মোড়, ওখানে জয়েন হয়েছে। আমরা এখন সোজা যাচ্ছি রাজশাহীর দিকে। যুব উন্নয়ন অধিদপ্তর কার্যালয় যেটাই হোক না কেন, এটা এখানে আমরা একটা মাইলস্টোন দেখি, রাজশাহী এখান থেকে কত কিলো দেখাই আপনাদেরকে। এই যে রাজশাহী ছিয়াত্তর কিলো, আরও ছিয়াত্তর কিলো যেতে হবে আমাদেরকে। ঘুম ঘুম চোখে গাড়ি চালাবেন না, এরকম এই ধরনের সতর্ক বার্তা হাইওয়েতে দেখা যায়। বাংলাদেশ সরকার সড়ক ও জনপথ অধিদপ্তর এইসব বিষয়ে খুবই সচেতন। বিভিন্ন জায়গায় আমরা তো ট্যুর দিই, ট্যুর দেওয়ার কারণে এইসব মানে সতর্কবার্তা আমরা প্রায় সময় কিছু মানে কিছু ডিস্টেন্স পর পর আমরা এই ধরনের সতর্কবার্তা দেখতে পাই। তার মধ্যে ঘুম ঘুম চোখে গাড়ি চালাবেন না, এটা একটা। আরও আছে, কোনোদিন না ফেরার থেকে দেরিতে বাড়ি ফেরা ভালো, যত গতি তত ক্ষতি। তো আপনারা বাইক অবশ্যই অবশ্যই খুব সাবধানে চালাবেন। বাইক হচ্ছে দুই চাকার একটা বাহন, এই দুই চাকার কোনো ভরসা নাই, সো আপনাকেই সাবধানে চালাতে হবে। মানুষ ভুল করবে, আপনাকে ভুল করা যাবে না, এটা মাথায় রেখে বাইক চালাবেন। আর অবশ্যই অবশ্যই সার্টিফাইড হেলমেট পরবেন, নর্মাল হেলমেট পরবেন না, সার্টিফাইড হেলমেট পরবেন, সেফটি এনশিওর করবেন। Welcome everyone to Rajshahi. আপনাদের সবাইকে আমি welcome করলাম রাজশাহীবাসীর পক্ষ থেকে। হ্যালো রাজশাহীবাসী, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? এই সারে সানি আর চালাতে পারতেছে না, যার কারণে সুমনকে দিছে, সানি পিছনে বসে আছে। এরা হচ্ছে রাজশাহী। সামনে আমরা এয়ারপোর্ট পাবো, আট নয় কিলো হবে রাজশাহী শহর। আমরা নহাটা পার করলাম, নহাটা চিন্তা করলাম যে কালাভুনাটা খাই ফয়সালের, তো চিন্তা করলাম আগে কাজ সারি, আগে কাজ বাদ বাকি পরে। মামু বেটা, তোমাকে তো পিছনে খেয়ে এসেছিলাম, অ্যাপাচি নিয়ে তুমি অ্যাপাচি নিয়ে তুমি আমার সঙ্গে লাগতে আসছো, যা তোমাকে ছেড়ে দিলাম। শাহ মখদুম বিমানবন্দর এই বামে। আর এত কালাভুনা, এত কালাভুনা, যার কারণে প্রতিদিন গরু এদিক দিয়ে ওদিক, ওদিক থেকে ওদিক থেকে ওদিক থেকে ওদিক থেকে সবখান থেকে গরু আসে রাজশাহীতে। এই রাজশাহীর মানুষ এত গরু খায়, দেখেন আপনারা, রাজশাহী ঢুকতে না ঢুকতেই গরু।
ভালোই লাগে রাজশাহী শহরটা আসলেই, মানে রাজশাহীতে আসলেই মনটা ভালো হয়ে যায়। বড় বড় রাস্তা, ডিভাইডার, ল্যাম্পপোস্ট এবং মানে সুন্দর ডিজাইনের ল্যাম্পপোস্ট, আর সব কিছু মার্ক করে দেয়া, ভালো লাগে। আমরা এখন সিএনবিতে, রাজশাহী সিএনবি সার্কিট হাউস এবং আরও সরকারি বাসভবন এই রোডে আছে আর কি। তার এইটা হচ্ছে বিকাল থেকে মানুষজন এখানে আসে, সময় কাটায়। এবং দেখেন বড় বড় গাছ। আসলে রাজশাহী শহরটা এত সুন্দর এবং হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা রাজশাহীটা। এই বাংলাদেশ শিশু একাডেমি রাজশাহী। ডানে যাব না, আমরা এখন পদ্মাপাড়ে যাব। সজীবকে বললাম যে পদ্মাপাড়ে বসে কিছুক্ষণ, তারপরে যেহেতু আমরা আজকে ব্যাক করবো তিনটা সাড়ে তিনটার দিকে, তো একবারই আড্ডাটা মারে আমরা ব্যাক করবো আর কি।
বিকালবেলা তো এখানে পা ফেলার জায়গা হয় না,
তাই না?
আর শুক্রবার তো তো বলতেই হয় না।
এই যে আফিজা এই ঘুড়িগুলো খুব পছন্দ করে, বাসায় দুই তিনটা জমা জমা রাখছে আর কি।
এ বয়স তো এখন এগুলাই।
হ্যাঁ, কোথায় মামা? Thank you. না ঘুরে নিয়ে আসি, যেমন আর সাথে যাই না।
ইয়ার সিনেমা শুটিং এখানে ইয়া হয়েছিল, ওই যে মিশু আর ইয়ার কি যেন সিনেমাটা, দাগি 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 সিনেমা শুটিং যে এখানে হয়েছে।
কার? ও দাগির। ও আচ্ছা আচ্ছা,
আমরা ভিডিও দেখে বুঝেছি, এমনি দেখিনি। এই শালা আমাদের পদ্মার পার তো এত দূর গাড়ি নিয়ে চলে আসছে বে, আর গাড়ি মোটরসাইকেল ঢুকতে দেয় না তখন গাড়ি এত দূর পানি বসে
ওয়াও, আসলে ভিউটা জোস,
শনিবার।
মারাত্মক ভিউ তো। এর আগে সন্ধ্যা হয়ে গেছিলো, যার কারণে।
হ্যাঁ তো আমরা ওইখানে বসছিলাম, ওই
হ্যাঁ হ্যাঁ ও ওই জায়গায় বসছিলাম না।
ওই জায়গায় বসছিলাম।
আচ্ছা,
এখানে তো ঢোকারই স্কোপ ছিল না, দেখলি না এখানে সব ইয়া ছিল। এই খালি সকাল টাইমে আসলে এরকম ফাঁকা পায়। আমরা আসি ভোরে, মানে যদি কখনো মন চায় যে আসি একটু আড্ডা মারবো বা বসে থাকবো ভোরবেলা, একবার ফাঁকা মানে কি আর ভিউ কি একবারে,
হ্যাঁ, তখন ফাঁকা থাকে। ও ফাইন।
মাছও নেওয়া যায় সুযোগে, আবার আড্ডাও মারা যায়।
হ্যাঁ ঠিকই ঠিকই, আমরা এর আগে ওই ওইখানে বসছিলাম।
ও দেখ ওই জায়গাটা সিঁড়ি দিয়ে নামলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ, যদি না।
তোকে তো সেই ফোন দিচ্ছি, তুই ব্যস্ত ব্যস্ত, কি করবো আমি চলে আসলাম। দাঁড়া,
আমরা পদ্মাপাড় থেকে বের হয়ে বাঁ দিয়ে,
পাড়ের মানুষের জীবন দেখাও।
হ্যাঁ, আপনাদের নদীর তীরে বাস করা মানুষ এই যে এরকম এই বাঁধের উপরে, বাঁধের ধারে আর কি, এখানে দেখেন বাড়িঘর, যে যেমনে পারছে বাড়িঘর আর কি করে এখানে থাকে আর কি। আপনারা যা ক্যামেরা দেখতে পাচ্ছেন এইভাবেই তারা তাদের জীবন যাপন করে। সোজা আরো আছে না?
এই রাস্তায় নেমে গেছে আমরা আগাতে।
ও আচ্ছা আচ্ছা,
আমরা যখন কলেজে পড়তাম তখন এই পর্যন্ত পানি ছিল।
ও তাই, আচ্ছা। এটা আম গাছ এগুলা?
হ্যাঁ, দু হাজার দুই দুই তিনের কথা বলছি।
ও
বন্যার সময় এত দূর পানি আছে।
এই পর্যন্ত পানি আসতো, বাবা।
এখানে বসে থাকতে সব আড্ডা মেরেছি এগুলাতে।
রাজশাহী কলেজ ডান দিকে।
রাজশাহী কলেজ নিয়ে আসে
হুম, হ্যাঁ, তো তো ভিতরে তো ঢুকতে দেয়নি, দেখ আগে নেই, আগে মিষ্টিটা আগে।
ঢুকতে দেয় আসলে, মানে এই গেটআপে ঢুকতে দিবে না, মানে তোকে দেখে তো বুঝতে পারবে যে তোরা এই কলেজের না, বুঝছিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
হেলমেট টেলমেট ক্যামেরা ট্যামেরা দেখলে এমনি
এটা হলো সাহেব বাজার।
এটা হচ্ছে মানে সাহেব বাজারের মোড় এটা।
আচ্ছা, সোজা যাবো?
না সোজা না, বামে। আমি তো এই জ্যামের জন্য তো ওদিক দিয়ে ঢোকালাম না, কারণ এটা যান খারাপ করে দেবে।
আচ্ছা আচ্ছা। ও এখানে খালি সোনার দোকান,
হ্যাঁ, স্বর্ণকার করতে ওটা ওটা আমাদের দোকান,
এই যেটা।
সোজা চলে। এটা কাপড় পট্টি, এটা স্যান্ডেল পট্টি, এটা স্যান্ডেলের দোকান,
স্যান্ডেল পট্টি, কাপড় পট্টি, সোনা পট্টি,
সামনে আছে তুলা পট্টি।
তুলা পট্টি।
আমরা কুতি কুতি এটা এই যে আমরা রাজশাহী মিষ্টান্ন ভান্ডারে চলে এসেছি। আপনাদের আগে মিষ্টিগুলো দেখাই। এটা হচ্ছে রাজশাহী মিষ্টান্ন ভান্ডার। এখানে দেখতে পাচ্ছেন কোনটা মজা, মানে এই এগুলা সন্দেশের মধ্যে। আচ্ছা কি কি নিব? আয় এদিকে আয়।
কালো জাম,
এটা কালো জাম। ও এটা হচ্ছে ছানা জিলাপি। হুম, এটা কত করে? আর পিস কত করে? তিরিশ টাকা করে পিস। এটা রসগোল্লা, এটা কমলা ভোগ।
হ্যাঁ কমলা ভোগ, কমলা ভোগটা ভালো, কমলার ফ্লেভার আছে। আর
এডুকেশন মানে কোচিং সেন্টার দিয়ে ভরা আর কি।
সাইডে কোচিং সেন্টার প্রাইভেট, এটা মানে তোর বিকালবেলা এখানে হাঁটা যায় না, চলাই যায় না, ছাত্রছাত্রী, এত ছাত্রছাত্রী।
আচ্ছা, না এটা ঠিক যে প্রতিটা জেলা শহরগুলোতে মানে এই ধরনের সব বড় বড় শহরগুলোতে একটা নির্দিষ্ট একটা স্থান থাকে যেখানে মানে এই ধরনের কোচিং টোচিং থাকে আর কি।
আমি নেমে এই যে ওনার গাড়ি
ও আমরা এর আগে কোন গলিতে ঢুকছিলাম?
ওই পিছু ওদিক দিয়ে ঢুকেছিলাম,
দাঁড়া,
সোজা চলে যায়, একদম সোজা, একদম সোজা যায়, হাতের ডান সাইডে একটা রাস্তা গেছে, বড় রাস্তা, ওটাই হচ্ছে বর্ণালী।
সোজা গিয়ে ডান দিকে।
হ্যাঁ ওটাই ভিসা অফিস, ওখানেই ভিসা অফিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহ হাফেজ ভাই, দেখা হবে ইনশাল্লাহ, যাবো।
তাহলে
আচ্ছা
আয়, তাহলে দিনাজপুরে আয়, দেখা হবে তাহলে। ভালো থাকিস।
এটা গুরুস্থানে যাচ্ছে না?
হুম, এ ও ওর ওর বাসাটা হচ্ছে এই সামনে,
এই যে গুরুস্থান, এই যে এই যে এই যে গুরুস্থান, এই যে সব ডাব গাছগুলো আছে না, এটা ও হ্যাঁ
এটার নাম কাদিরগঞ্জ। ঠিক আছে তাহলে
যা,
আসি, আসসালামু আলাইকুম।
সাবধানে যা।
হ্যাঁ ঠিক আছে বন্ধু। নওহাটা ঢুকলাম, নওহাটায় এই যে খোলা আছে, এটা হচ্ছে ফয়সাল।
এটা পয়সা।
আমরা এটাই হচ্ছে ফয়সালের কালাভুনা দোকান, আগে দাঁড়াই। এই সেই বিখ্যাত ফয়সালের ভাজা, এটা ভাজা মাংস না? হ্যাঁ, ভাজা মাংস। আচ্ছা, এটা ফয়সাল ভাইয়ের দোকান। রাজশাহী থেকে বের হলাম হচ্ছে তিনটা তিনটার দিকে আর কি। তো নওহাটাতে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সাড়ে তিনটার দিকে রওনা দিছি। এখন আমরা হচ্ছে নওগাঁ, নওগাঁ সুমনের একটা কাজ আছে, আমরা এখন নওগাঁয় একটু ব্রেক দিচ্ছি। সুমনের বড় ভাই আসবে, সুমনের সঙ্গে দেখা করবো আর কি। তো এই জন্য আর কি এখানে ব্রেক দেওয়া। তো ব্রেক দিয়ে চাটা খেয়ে আবার আমরা দিনাজপুরের দিকে রওনা দেবো। ব্লগে থাকুন, দেখতে পারবেন। আমরা নওগাঁ থেকে এখন বের হচ্ছি। নওগাঁয় ভাইয়ার সঙ্গে দেখা সাক্ষাৎ করে, হ্যাঁ আমরা এখন বদলগাছি যাব, বদলগাছি দিয়ে তারপর জয়পুরহাট, তারপরে হচ্ছে পাঁচবিবি, তারপরে হিলি, তারপরে বিরামপুর, তারপরে ফুলবাড়ি, তারপরে দিনাজপুর। আমার মনে হয় এখানে বিদায় নেওয়াটা ঠিক হবে, কারণ রাস্তায় আর ব্লগ করবো না। রাস্তায় কি অন্ধকারের কি দেখাবো আপনাদেরকে রাস্তা বলেন। তো কমেন্ট করবেন আজকের এই ব্লগটা, এই একদিনে দিনাজপুর থেকে rajshahi tour Naogaon হয়ে, তো এটা কেমন লাগলো আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।